আমাদের মহাবিশ্ব তার অসীম বিস্তার এবং রহস্যে ভরা বিভিন্ন galaxy দিয়ে সবসময় মানুষকে মুগ্ধ করেছে। এই মহাবিশ্বের গভীরে লুকিয়ে থাকা রহস্য উন্মোচনের জন্য বিজ্ঞানীরা সর্বদা কৌতূহলী। আর এই কৌতূহলের ফসল হিসেবেই জন্ম নিয়েছে নাসার অত্যাধুনিক জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এই টেলিস্কোপটি মহাকাশের অন্ধকার গহীনে তাকিয়ে আমাদেরকে মহাবিশ্বের অজানা রহস্যের দিকে নিয়ে যাচ্ছে। messier106 নামে একটি galaxy রয়েছে, যা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় গ্যালাক্সিগুলোর একটি। এই গ্যালাক্সিটি আমাদের থেকে প্রায় ২৩ মিলিয়ন আলোকবর্ষ দূরে ক্যানেস ভেনাটিসি নক্ষত্রমণ্ডলে অবস্থিত। এর অর্থ হল, আমরা যখন এই গ্যালাক্সির ছবি দেখছি, তখন আমরা আসলে ২৩ মিলিয়ন বছর আগের এই গ্যালাক্সির ছবি দেখছি। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এই messier106 গ্যালাক্সির অত্যন্ত বিস্তারিত একটি ছবি তুলেছে। এই ছবিটি মহাকাশ বিজ্ঞানীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আবিষ্কার বলে উল্লেখ করেছেন বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান। messier106 বা m106 হল একটি অত্যন্ত আকর্ষণীয় spiral galaxy, যা রাসেল হান্ট চার্লস কর্তৃক প্রথম চিহ্নিত এবং আবিষ্কৃত হয়েছিল। এটি তার অসাধারণ কাঠামো এবং মহাকাশীয় বস্তুগুলির সাথে জটিল মিথস্ক্রিয়াগুলির জন্য জ্যোতির্বিজ্ঞানীদের কাছে বিশেষভাবে আকর্ষণীয়। গবেষকদের কাছে এই গ্যালাক্সির গুরুত্ব অনেক। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান ইতিমধ্যেই এই আকর্ষণীয় এবং রহস্যময় গ্যালাক্সিটি নিয়ে তাদের নিবন্ধ প্রকাশ করেছে। যেহেতু জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আধুনিক টেলিস্কোপ, তাই এই galaxy ডিটেলস ছবিটি গবেষণার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন মহাকাশ গবেষণার সাথে জড়িত অভিজ্ঞ গবেষকরা।